আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো বা আজকে যে আপনাদেরকে update টা দিব সেটা কিন্তু খুবই important একটি update. আপনারা যারা hamster Kombat-এ কাজ করতেছেন, hamster Kombat-এর জন্য কিন্তু খুবই important একটা update আসছে, যেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা উচিত। এবং আপনারা যদি কোনো ভুল করে থাকেন আপনাদের আইডিটা কিন্তু অবশ্যই ব্যান হয়ে যেতে পারে। সো কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের আইডিটা এখনও সেভ আছে কিনা বা আপনাদের আইডিটা আবার পরবর্তীতে ব্যান করে দিবে কিনা, সেটাই আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো। এবং তার আগে আমি আপনাদেরকে বলে রাখছি, যে কোনো update আপনারা সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা কিন্তু এখানে হচ্ছে জয়েন বাটন দেখতে পাবেন, এই যে নিচে এখানে। তো অবশ্যই আপনারা যে কোনো আপডেটের জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমরা এখানে সব ধরনের কম্বো প্যাকের আপডেটগুলো এই যে দিয়ে থাকি। এবং এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন, গতকালকে আমরা হচ্ছে প্রায় 3 ঘন্টা আমরা হচ্ছে লাইভে ছিলাম। এই যে লাইভে আপনাদের যে কোনো ধরনের সমস্যা থাকলে সেগুলো আমরা লাইভে এসে সরাসরি আপনাদের সাথে কথা বলে কিন্তু আমরা প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করি। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ যে কোনো সমস্যার সমাধানগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো আমি এই যে দেখেন এই একটি পোস্ট, এটা হচ্ছে hamster Kombat-এর। এই পোস্টটা আমি করেছি গতকালকে 7 তারিখ, এই যে দেখেন 3:24-এ, ঠিক আছে, 3:24-এ আমি এই পোস্টটা করেছি। সো যখনই আমি এই আপডেটটা পেয়েছি আমি কিন্তু গ্রুপের সাথে সাথে জানিয়ে দিয়েছি, আর ভালোভাবে রিসার্চ করে তারপর কিন্তু আমি আপনাদেরকে এই আপডেটটা শেয়ার করছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হচ্ছে নতুন update বা একটা সেকশন চলে আসছে hamster Kombat-এর ভিতরে। সো এই যে দেখুন cheating is bad. So আমরা যদি hamster Kombat-এর ভিতরে চলে যাই, সো hamster Kombat-এ আসার পরে আপনারা হচ্ছে এই যে দেখেন এখানে, এটা একটু আপনারা খুব ভালোভাবে হচ্ছে একটু দেখে রাখেন, যেহেতু আমার আজকে সকালবেলা এটা আমি ওপেন করেছি। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা কি দিয়েছে চার নাম্বার দিনে। এখানে আরও একটি কি পেয়েছি আমি, এবং এখান থেকে আরও তিনটি কি পাবো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহে যদি আমি যাই, এই যে দেখুন দ্বিতীয় সপ্তাহে 5টা কি, আবার এখানে আছে 7টা কি, এখানে আছে 10টা কি। আর আমরা যদি তৃতীয় সপ্তাহে যাই, তৃতীয় সপ্তাহে যে দেখতে পাচ্ছেন এখানে আছে 15টা কি, এখানে আছে 20টা কি, এখানে আছে 25টা কি। সো আপনারা যারা কির জন্য, বিশেষ করে যারা কি নিতে পারছেন না বা কির জন্য আপনারা অনেকে দেখা গেছে যে আপনারা বিভিন্ন রকমের জেনারেটর ইউজ করেছেন। সো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা সর্বপ্রথম achievement সেকশনে চলে আসবেন। আপনারা এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কার্ড তারা অ্যাড করে দিয়েছে। এখানে হচ্ছে cheating is bad নামে একটা কার্ড শো মানে অ্যাড করেছে গতকালকে। সো আমরা যদি এটার উপর ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু লেখা cheating is bad, মানে cheating করা ভালো না, তারা এটা বুঝিয়েছে। এবং এখানে তারা বলেছে we have detect some suspicious activity on your account, please keep it fire. এর মানে হচ্ছে মানে আপনাদের যাদের এরকম কার্ডটি শো করেছে, আপনারা অনেকেই মনে করতে পারেন যে ভাই আমাদের আইডিটা মনে হয় ব্যান হয়ে গিয়েছে। যেমন আমি গতকালকে লাইভে অনেকের কাছে এই কমেন্টটা পেয়েছি। সো আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, একটু ভালোভাবে আপনারা শুনে বুঝবেন। এটা কিন্তু সবার আসছে, যত ইউজার আছে hamster Kombat সবার কিন্তু এই কার্ডটা শো করছে। তো এই কার্ডটা আসার পরে আপনারা ভাবতেছেন কি যে আপনাদের আইডি মনে হয় ব্যান হয়ে যাচ্ছে। আসলে জিনিসটা না, আইডি কাদের ব্যান হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তারা বলেছে যে আমরা যেমন এর আগে হচ্ছে hamster এ অটো ক্লিকার ইউজ করেছি, তারপর হচ্ছে আমরা hamster থেকে আপনারা জানেন যে আমরা কি জেনারেটর ইউজ করে আমরা হলো কি নিয়েছিলাম, তারপর হচ্ছে আমরা বিভিন্ন রকমের মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। সো যারা এই কাজগুলো করেছেন তারা আসলে এর বেশি আপনারা ভয় পাচ্ছেন বা আপনারা মনে করছেন যে আপনাদের আইডিটা হয়তো বা ব্যান করে দিবে। সো আসলে জিনিসটা না, এটা আপনাদের যদি এরকমের থাকে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের আইডিটা ব্যান হয়নি, এখন পর্যন্ত আপনাদের আইডিটা ঠিক আছে। এটা জাস্ট আপনাদেরকে একটা ওয়ার্নিং দিয়েছে, ঠিক আছে, আপনাদের ওয়ার্নিং দিয়েছে। আপনারা যদি এরকম কাজ কেউ করে থাকেন, অটো ক্লিকার, তারপর এখনও যদি কি জেনারেটর আপনারা ইউজ করেন বা মাল্টিপল করেন, সব কিছু ভাই বাদ দেন। কারণ হচ্ছে এটা আপনারা জানেন 26 তারিখ হচ্ছে লিস্টিং হবে, এ মাসের 26 তারিখে। সো এখন থেকে ভাই যত কষ্ট করছেন যদি এগুলো ইউজ করেন পরবর্তীতে কিন্তু আপনার আইডিটা ব্যান হয়ে যাবে। সো এখন পর্যন্ত কিন্তু আইডিটা ব্যান হয়নি, কাদের আইডিটা ব্যান হবে আমি আপনাদেরকে সেই প্রুফটা দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনাদের অ্যাজ ইউজুয়াল যেরকমের আসে, আপনারা সবাই চেক করবেন hamster Kombat এ গিয়ে, বিশেষ করে দেখবেন যে এই যে এই কালারটা, এই যে এখানে যে কয়েনটা আছে বা যে আপনার পিকচারটা আছে, পিকচারটা দেখবেন যে এখানে আপনাদের যদি এরকমের সাদা কালো থাকে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের আইডিটা সেভ। এই যে দেখেন আমি কিন্তু লিখে রেখেছি সেভ। আর আমার এক কমিউনিটির এক ভাই আমাকে আরেকটি স্ক্রিনশট দিয়েছে, তো আমি সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটার কালারটা কিন্তু আপনার হচ্ছে সাদা কালো না, এটার কালারটা কিন্তু আপনার এই লোগোটার বা এই আইকনটার কিন্তু কালার দেখা যাচ্ছে। সো যাদের এখানে এই কালারটা শো করতেছে, ভালোভাবে শুনেন, যাদের ওই সেকশনে যাবেন গিয়ে আপনারা চেক করবেন, যদি আপনাদের এখানে কালার শো করে তাহলে ভাববেন যে আপনাদের আইডিটা অ্যাজ সুন অ্যাজ তারা ব্যান করে দিবে, কারণ আপনাদের আইডিটা সেভ নাই, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু লিখে দিয়েছি যে not save, so এটা কিন্তু সেভ না। সো আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখেন দুইটা জিনিস, দুইটা পিকচারই আমি এই যে পাশাপাশি রাখতেছি, আপনারা দেখুন ভালোভাবে। এটা যদি থাকে আপনাদের তাহলে আপনাদের আইডি সেভ, আর যদি আপনাদের হচ্ছে এই রকমের পিকচার শো করে, এই যে দেখতে পাচ্ছেন এরকমের যদি পিকচার শো করে তাহলে আপনাদের আইডিটা খুব শীঘ্রই হয়তোবা ব্যান করে দিতে পারে। সো এটা কিন্তু তারা ওয়ার্নিং দিয়েছে, এটা কিন্তু এখনো হচ্ছে অফিসিয়ালি ওইভাবে কিন্তু তারা কোনো কিছু অ্যানাউন্সমেন্ট করেনি।
বাট হয়তোবা খুব শীঘ্রই ব্যান করে দিতে পারে। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা এতদিন ধরে কষ্ট করে যে কয়েনগুলো জমিয়েছেন বা যে কিগুলো আপনারা নিয়েছেন, সো ভাই এখন থেকে সব কিছু করা বাদ দেন, কারণ এখন থেকে যদি কোনো কিছু বাদ না দেন আপনাদের আইডিটা কিন্তু খুব শীঘ্রই ব্যান হয়ে যাবে বা ব্যান করে দিবে। সো সেটার প্রুফ আমি আপনাদেরকে দেখালাম। আর হচ্ছে ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে 3 সপ্তাহে কিন্তু আমরা খুব হিউজ পরিমাণে একটা কি নিতে পারবো। এই যে দেখেন আমার এখানেই মাত্র 60টা কি আছে, ঠিক আছে। সো আমিও কিন্তু কি তেমন বেশি নেইনি, জাস্ট হচ্ছে ওই আপনার যে মিনি গেমটা আছে, মিনি গেমের হচ্ছে কিটা আমি নিয়েছি। সো আপনারা কিন্তু ওইখান থেকে খুব ভালো পরিমাণে একটা কি নিতে পারবেন। সো আপনাদের হচ্ছে জেনারেটর ইউজ করার দরকার নেই। আর হচ্ছে আপনারা এখানে payment এর কথা বলছেন যে ভাই আমরা আসলে কিভাবে এখান থেকে আমরা payment পাবো। সো payment পাওয়ার বিষয়টা হচ্ছে কি, আমরা যদি এয়ারড্রপ সেকশনে যাই, এয়ারড্রপ সেকশনে গিয়ে যে দেখেন প্যাসিভ ইনকাম আপনার 3 মিলিয়নের উপরে থাকতে হবে, ডেইলি যে টাস্কগুলো আছে সেগুলো আপনার কমপ্লিট করতে হবে। আপনি ফ্রেন্ডকে অন্তত একজন ফ্রেন্ডকে হলেও আপনি হচ্ছে রেফার করবেন। তারপরে achievement সেকশনটা আপনি চেক করবেন, যে কার্ডগুলো লকড আছে সেগুলো আনলক করার চেষ্টা করবেন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন এবং কি, বিশেষ করে এই 6টা সেকশনের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে এয়ারড্রপ দিবে। সো এটা কিন্তু কেউই এক্স্যাক্টলি বলতে পারবে না যে আসলে আপনাদেরকে কেমন এয়ারড্রপ দিতে পারে, কারণ এদের সিস্টেমটা বা এদের অ্যালগরিদমটাই কিন্তু হচ্ছে টোটালি একটু ডিফারেন্ট hamster Kombat এর। সো এই জন্য কিন্তু কেউই বলতে পারবে না। সো এটা আসলে আপনারা যারা চিন্তা করতেছেন বা আপনারা যারা মনে করতেছেন যে ভাই আসলে কেমন প্রাইস হবে, এটা আমরা কেন কেউই বলতে পারবে না। টিজিএ যতদিন পর্যন্ত না করবে তার আগ পর্যন্ত আসলে সেটা কেউই বলতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন রেগুলার সব আপডেটগুলো পাওয়ার জন্য। এবং যে কোনো ধরনের সমস্যা হলে আমরা লাইভে এসে কিন্তু আপনাদেরকে সমস্যাগুলোর সমাধান দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।